আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস 4 কাঠার জমি। এই যে এই পাশে 2 কাঠা, এই পাশে 2 কাঠা, পুরো 4 কাঠায় বিক্রি হবে। এই 4 কাঠা জমির যদি মুখের কথা বলি, এই 4 কাঠা জমির মুখ আছে প্রায় 40 ফুটের মতো, আর লম্বা আছে প্রায় 60 ফুটের মতো, এরকম আর কি, 60-65 ফুট এরকম আর কি, 40 ফুট বাই 60-65 ফুট এরকম 4 কাঠার একটি জমি। আর এটা কিন্তু একেবারে দোকান পজিশন জমি। দেখেন আশেপাশের প্লটগুলো কিন্তু প্রত্যেকটা দোকান, এই যে দেখেন প্লটটার বিপরীত সাইডে যে জায়গাটা আছে ওটাও কিন্তু দোকান করে রাখা আছে। আশেপাশে সকলই কিন্তু দোকান পজিশন। আর জমিটার সামনেও আছে 16 ফুটের একটি পাকা রাস্তা, আর অল্প একটু সামনে গেলে আবার বড় প্রশস্ত 26 ফুটের পাকা রাস্তা পেয়ে যাবেন। আর এই যে দেখতেছেন বড় এই যে টেম্পুগুলো যাচ্ছে, অটোগুলো যাচ্ছে, এই যে ভ্যান গাড়িটার পিছনে, ওটাই কিন্তু 26 ফুটের একটি পাকা রাস্তা। এই রাস্তা থেকে 4টা প্লট পরেই এই 16 ফুট রাস্তার সাথে, 12 থেকে 16 ফুট রাস্তার সাথে, আমাকে 16 ফুট বলা হয়েছে, হয়তো 12 ফুট হলে হতে পারে, রাস্তার সাথে এই 4 কাঠা জমি। তবে এখানে কিন্তু একেবারে ট্রাক আসে অনায়াসে, আপনি ট্রাক এনে একের বা জমির ভেতরে ট্রাক ঢুকাতে পারবেন, এরকম পজিশন। জমির ভিতরে যখন কাজ করবেন ক্যারিং খরচ লাগবে না, একেবারে ট্রাক এনে জমির ভিতরে ইটা, বালি, সিমেন্ট, রড সকল কিছু ফেলতে পারবে, মানে ক্যারিং খরচটা অনেক কম হবে। এবং এছাড়াও এটা দোকান পজিশন, সামনে তো আপনারা দোকান দিতে পারবেন। আর এখানে কিন্তু আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘনবসতি, অনায়াসে আপনারা এখানে কিন্তু ভাড়ার প্রচুর চাহিদা। আর এই 4 কাঠা যদি জমির ঠিকানার কথা বলি, এটা ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ি পরের স্ট্যান্ড হচ্ছে শনি আখড়া এবং তারপরের স্ট্যান্ড হচ্ছে রায়েরবাগ। এই রায়েরবাগ থেকে যদি আপনার অটো বা সিএনজিতে ওঠেন, সেক্ষেত্রে 20 টাকা ভাড়া নেবে। রায়েরবাগ কদমতলী বাজারে এসে পড়তে পারবেন। এই কদমতলী বাজার থেকে হাঁটলে আপনার 5 মিনিট সময় লাগবে, আপনি এই জমির কাছে এসে পড়তে পারবেন। এটা হচ্ছে রসুলনগর, জমিটি হচ্ছে রসুলনগর, নারায়ণগঞ্জ, ফতুল্লা থানা, কুতুবপুর ইউনিয়ন, রসুলনগর। আর এছাড়াও আপনি যদি কদমতলী বাজার থেকে আসেন তাহলে রিক্সা তো 20 টাকার কমে ভাড়া হয় না, সেক্ষেত্রে 20 টাকা ভাড়া নিবে। আর এমনিতে হেঁটে আসলে বাজার থেকে আপনার সময় লাগবে অনলি 4-5 মিনিট হেঁটে আসলে, মানে বাজার থেকে কাছাকাছি এই জমিটি। আর জমির সামনে কিন্তু 16 ফিটের রাস্তা আছে, জমির সামনে পুরোপুরি 16 ফিটের রাস্তা আছে, যার কারণে একেবারে ট্রাক নিয়ে জমিতে আসা যাবে। একবারে সকল ইট বালি সিমেন্ট একবার জমিতে ট্রাক নিয়ে এসেই ফেলতে পারবেন। এখানে ক্যারিং খরচটা খুবই কম লাগবে। আর এই 4 কাঠা জমির যদি প্রাইসের কথা বলি, এই 4 কাঠা জমির প্রাইসটা হচ্ছে 1,15,00,000 টাকা।
জমি এবং বাড়ি ক্রয়ের পাশাপাশি আপনাদের জন্য এবার নিয়ে আসলাম কিছু প্রাকৃতিক ন্যাচারাল পণ্য। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম প্রাকৃতিক দেশি ন্যাচারাল পণ্য। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে কাঠের ঘানি ভাঙা সরিষার তেল, কাঠের ঘানি ভাঙা মাগির সরিষার তেল। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই দোকান থেকে কম প্রাইসে পাবেন এবং একদমই ন্যাচারাল প্রোডাক্ট। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ক্রয় করার জন্য আপনাদের একটা টাকা অগ্রিম দিতে হবে না। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি নিজেও ব্যবহার করতেছি, সো 100% বলতে পারি এগুলো একদম পিওর ন্যাচারাল প্রোডাক্ট। এটা হচ্ছে পুষ্টির খনি, যেটাকে বলা হয় চিয়া সিড বা চিয়া বীজ। আপনারা তেলটাও কিন্তু 5 লিটারে, 2 লিটার এবং 1 লিটার তেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মরিচের গুঁড়া, দেশি প্রাকৃতিক দেশি একদম ন্যাচারাল দেশি মরিচের গুঁড়া, একদমই ন্যাচারাল। আর এর সাথে কিন্তু দেশি হলুদের গুঁড়াটা পেয়ে যাচ্ছেন, এছাড়াও ধনিয়ার গুঁড়া। এগুলো কিন্তু প্রত্যেকটা একদমই আমি নিজে ব্যবহার করি এবং নিজে খাই, যার কারণে আমি একদম গ্যারান্টিযুক্ত বলতে পারি এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই একদম ফ্রেশ এবং ন্যাচারাল। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দোকান থেকে কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো ক্রয় করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। একটি টাকা অগ্রিম দিতে হবে।